শান্তি ছায় মজলুম মানবতা নেবে যে গোঠায় এই শিবিরে শান্তি ছায় মজলুম মানবতা নেবে যে গোঠায় মানুষ গড়ারে আঙিরায় মানুষ গড়ারে আঙিরায় আল কোরআনের বাণী পড়েছি আমরা শিবির গড়েছি আমরা শিবির গড়েছি আমাদের কে হি তুমির কণ্ঠ রুখবে শরীয় তুল্লা ইসলামী জনতা ঘরবে আমাদের কে হতি তুমির হই জালিমের কণ্ঠ রুখবে শরীয় ইসলামী বিপ্লব ছাত্র জনতা গর্বে এই জিহাদের দীপ্ত শপথে পথ চলা শুরু দীপ্ত শপথে পথ চলা শুরু হোক তোয়াজি হতে শান্তি আনব বিশ্ব জগতে শান্তি আনব বিশ্ব জগতে সত্য শপথ করেছি আমরা শিবির গড়েছি আমরা শিবির গড়েছি শাহজালালের পুণ্য জিহাদে একদিন জনগণ জাগবে শাহমাখদুমের সংগ্রামী ছোয়া প্রাণে প্রাণে সকলের লাগবে শাহ জালালের পিহাদ জনগণ সংগ্রামী ছোয়া প্রাণে প্রাণে সকলের হেমহাদি সারি কাফেলা ওর কাঠো জেগে উঠো তবেই বেলা হেমহাদি সারি আলোর কাফেলা জেগে উঠো জেগে উঠো তবেই বেলা মুক্তির সূর্য উদয়ের লগ্নে মুক্তির সূর্য উদয়ের লগ্নে তার আয়োজন আজ করেছি আমরা শিবীর গড়েছি আমরা শিবিরি গড়েছি পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবিরি গড়েছি পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি শপথের সঙ্গীন হাতে নিয়ে সকলে নবীজির রাস্তা ধরেছি আমরা শিবির গড়েছি আমরা শিবির গড়েছি আমরা শিবির গড়েছি